এবার ফুটবল বিশ্বকাপ বর্জনের হুমকি। নিরাপত্তা শঙ্কায় ভারতে হতে যাওয়া আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জন করেছে বাংলাদেশ। গুঞ্জন শোনা যাচ্ছে, পাকিস্তানও বয়কট করতে পারে। এমন পরিস্থিতির মধ্যেই এবার বিশ্বকাপ ফুটবল বর্জনের হুমকি এসেছে। আগামী জুনে উত্তর আমেরিকার তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল বিশ্বকাপ। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতির প্রেক্ষাপটে টুর্নামেন্ট বয়কটের আলোচনা জোরালো হয়ে উঠছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী কর্মকাণ্ডে বিশ্বজুড়ে দু ফুটবল বিশ্বকাপ বয়কটের পক্ষে জনমত ক্রমেই বাড়ছে। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা থেকে ট্রাম্প পিছু না হটলে বিশ্বকাপ বয়কটের হুমকি দিয়েছে ইউরোপের দুই পরাশক্তি জার্মানি ও নেদারল্যান্ডস। এবার নিরাপত্তা শঙ্কায় ফুটবল প্রেমীদের বিশ্বকাপ দেখতে যুক্তরাষ্ট্রে যেতে নিষেধ করলেন সাবেক ফিফা সভাপতি সেপ ব্লাটার। দু বিশ্বকাপের অধিকাংশ ম্যাচ হবে যুক্তরাষ্ট্রে। ট্রাম্প সরকারের বিতর্কিত অভিবাসন ও ভিসা নীতির কারণে সমর্থকদের জন্য যুক্তরাষ্ট্রকে নিরাপদ মনে করছেন না ব্লাটার। বিশ্বকাপে যুক্তরাষ্ট্র পর্বের ম্যাচগুলো বয়কটের প্রশ্নে তিনি সুইজারল্যান্ডের দুর্নীতিবিরোধী আইনজীবী মার্ক পিয়েথের পক্ষে অবস্থান নিয়েছেন। সম্প্রতি ফুটবল প্রেমীদের যুক্তরাষ্ট্র থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন পিয়েথ। দুর্নীতির অভিযোগে দু হাজার পনেরো সালে ফিফা সভাপতির পদ ছাড়েন ব্লাটার। গত বছর তিনি মুক্তি পেয়েছেন সব অভিযোগ থেকে। ব্লাটারের সময় ফিফায় বিভিন্ন সংস্কার নিয়ে কাজ করেছেন পিয়েত। তার মন্তব্যকে সমর্থন জানিয়ে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লাটার লিখেছেন, আমি মনে করি এ বিশ্বকাপ নিয়ে প্রশ্ন তুলে সঠিক কাজ করেছেন মার্ক পিয়েত। ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে প্রতিবাদ করায় যুক্তরাষ্ট্রের দুজনকে গুলি করে হত্যা করা হয়েছে। এর প্রেক্ষিতে পিয়েত বলেছিলেন, ফুটবল প্রেমীদের একটাই পরামর্শ দেব, যুক্তরাষ্ট্র থেকে দূরে থাকুন। টেলিভিশনে এর চেয়ে ভালোভাবে বিশ্বকাপ দেখতে পারবেন। যুক্তরাষ্ট্রে পৌঁছার পর সমর্থকদের মনে রাখতে হবে, কর্তৃপক্ষের সঙ্গে সঠিক আচরণ না করলে সঙ্গে সঙ্গে তাদের ফেরত পাঠানো হবে, যদি তাদের ভাগ্য ভালো হয়।